আবে সালা, তোকে রোডের সাইডে দাঁড়াতে বলেছে, এখানে কে দাঁড়াতে বলেছে?
ও ভুলে গিয়েছিলাম। ও চলো রে।
তাড়াতাড়ি গাড়িতে চাপ, আয়রন দাদুর কাছে যেতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো দাঁড়িয়েছিলাম।
গাড়িতে তাড়াতাড়ি চাপ সালা, কোনো কমবেন নস তুই। বলেছি রোডের সাইডে দাঁড়াতে, ও রোডে মিলে দাঁড়িয়ে আছে।
চ চলো এবার।
চালা এবার করছে।
আরে কোথায় নিয়ে যাচ্ছ?
সাথীকে ভুলে গেছো আয়রন দাদু কি বলেছিল? ঘর থেকে দুটো আরমান নিয়ে যেতে। সালা, আহ সালা আলিশান মেহলের মতো।
যা যা তুই নিয়ে আয়, আমি এখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, তোর কাজ কি তাছাড়া আর। চলো ওপর থেকে দুটো আরমান নেই, কি জানি দাদু আয়রন ম্যান আমাদের থেকে কি করতে চাইছে। আরে ভাই সাব, আরে তেরি কোন দুটো লুবো রে, প্রত্যেকটাই তো সেক্সি। তোর জ্বালা, আম চুজ করতে হবে আমাকে, কিছু করার নেই, বলেও তো দেয়নি কোন দুটো নিয়ে যেতে হবে। চলো এই ডান সাইডেরটা নেব আর এই সাইডের উপরেরটা।
আরে কার জন্য ওয়েট করছিস? আর আমাকে ঢুকাবি তো ডিক্কিতে।
আরে না না, আমি অন্য কিছু ভাবছি, ভাবছি ওই ব্লু গাড়িটা নিয়ে যাবো।
আবে কি করছিস? আরে দাদু হাল্ক রেগে যাবে।
চল কিচ্ছু বলবে না, এই গাড়িটাই নিয়ে যাবো। সালা হেভি হেভি পাঁচ ছটা গাড়ি একটা নিয়ে গেলে কি হবে? এমনিতেই দাদু হালকাই তো কাজ করতে যাচ্ছে। চল চাপ তাড়াতাড়ি।
ওরে ভাই সব, ডিক্কিতে ফিটে হয়ে গেল আর আমার দুটো।
হ্যাঁ হবে না কেন, আরেন দাদুর কামাল সব।
হ্যাঁ তাও ঠিক। আবে দেখে চলো।
হ্যাঁ তুই চুপচাপ বসে থাকস।
আবে তুই দেখে চালাতে পারিস নি, এখানে কেন ডুবে যেত তো।
আরে সরি, একটু স্টিয়ারিং এ ভুল হয়ে গেছিল। আর শোন, চুপচাপ থাকবি বুঝলি, আমি গিয়ে কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চলো দেখে যাক আয়ন দাদু কি মিশন দেয়।
ও আমি এখানে আছি, আয় তাড়াতাড়ি।
হ্যাঁ তুই ওখানেই থাক। আহ ও আয়রন দাদু কেমন আছো? অনেকদিন পর। শালাকে পিছনে থাকতে পারলাম, সেই আসছে। ও আয়রন দাদু কিছু বলছো না কেন?
ও বেটা তুই চলে আসছো? আর দুটো আলমারি আনতে বলেছিলাম, এনেছো তো?
হ্যাঁ দুটো আরমার এনেছি আমি।
যদিও একটা আলমারি কাজ হয়ে যাবে।
আগে বলো কি কাজ?
আমার দুটো নাতিকে জেল থেকে ছাড়াতে হবে বুঝলি। তোকে দু মিলিয়ন ডলার দেবো বুঝলি, দু মিলিয়ন।
আরে তেরি,
হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, জেল থেকে ছাড়িয়ে আন ওদেরকে।
কাজে তো রিস্কি মনে হচ্ছে।
তোর টাকা তো অনেক দিচ্ছি তাই না?
ঠিক আছে বুঝেছি। তা অ্যাডভান্স দেবে নাকি?
সব কাজের শেষে পয়সা পাবি, পুরো ফুল পেমেন্ট। যা এক্ষুনি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা রে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি যাচ্ছি।
ওই ক্যাপ্টেন তাড়াতাড়ি আমার পিছনে। সালা আজকে একটা বড় কথা হাত মারবো, চলে তাড়াতাড়ি,
ও ঠিক আছে, আমি আসছি।
তাড়াতাড়ি চাপ,
আরে কি দু মিলিয়নের কি বললো আমি বুঝলাম না।
তোকে সব বুঝতে হবে না, চুপচাপ শুধু গাড়িতে বসে থাকবে।
ও ঠিক আছে। আরে কাজটা তো কি বল?
আরে দাদু আরে মানে তোর নাতিকে জেল থেকে ছাড়াতে হবে।
আরে ভাই সাহেব, ওই তোর ক্রিমিনালকে, তুই ভাইকে?
হ্যাঁ হ্যাঁ ছাড়াতে হবে, কিছু করার নেই,
সিকিউরিটি ইনচার্জ কে আছে জানিস তো? থর আছে, মেট্টে হেলবে কেটে হেলবে একদম।
কিছু করার নেই, চ চুপচাপ। ওই ওই চলে আসছি আমরা জেলকে, রেডি হয়ে থাক।
ভাই সাহেব আমার খুব ভয় লাগছে, আমি ভিতরে যাবো না, তুই যা ভাই, সিকিউরিটি ইনচার্জ থর।
আচ্ছা ঠিক আছে, তোকে ভিতরে যেতে হবে না, আমিই যাবো, আমি ছাড়িয়ে নেবো দুজনকে। আর শোন, তোর জন্য একটা কাজ আছে,
হ্যাঁ কি কাজ বল?
একটা এমন একটা গাড়ির ব্যবস্থা কর যেন সামনে পুলিশ আসলে পুলিশ ছিটকি দেয় দুদিকে, বুঝতে পারলি? এমন একটা গাড়ির ব্যবস্থা কর।
ঠিক আছে। আবার তুই একটা আরমার নিয়ে যাবি?
একটাই তো লাগবে বললো। দাঁড়া এটাকে ফলোয়িং মোডটা অ্যাক্টিভেট করি। চলো অ্যাক্টিভেটটা হয়ে গেছে। এবার আমার পিছনে পিছনে আসবে, আমাকে খুঁজতে হবে। ওই ওটা আর করে রাখবি, ঠিক আছে?
হ্যাঁ ব্যবস্থা করছি, তুই যা।
চলো এবার দুই ভাইকে জেল থেকে ছাড়ানো যাক। আমাকে এমনভাবে জেলে এন্টার করতে হবে যেন কেউ জানতে পারে। আরে ভাই আমার পিছনেই আয়, ঠিক আছে? চলো যাওয়া যাক। এই হাই জাম্প, আহ এটাই তো ফায়দা ব্ল্যাক প্যান্থারের স্যুটে। ওই আমার পিছনে আসবে, বুঝলি? চলো। হুম আবে यार আলাম কেন বাজছে? আবে কেউ তো আমাকে দেখতেই পায়নি। ধুর জ্বালা, পুলিশ পড়ে গেছে পিছনে। যেটার ভয় ছিল সেটাই হলো। সালা আমার পাইপ বেরিয়ে স্যুট, তবে পুলিশ তো আমার কিচ্ছু হবে না। আবে এটা কি হচ্ছে? এই মার্ক ফিফটি আমারটা পুলিশের উপর হামলা করছে না কেন? ধুর জ্বালা, কাদেরকে নিয়ে পড়েছি আমি সালা। এবার এই পুলিশ পিছন কি করে ছাড়াবো? আহ আমাকে তো দুজনকে খুঁজতে হবে। আহ চলো, আমাকে আর ধরতে পারবে না। আহ ও আবে জ্বালাই আমারটা উঠতেও পায় না নাকি? এ কি ঝামেলায় পড়লাম বলো তো। আহ আমাকে এবার আনতে হবে আর্মারটাকে। তোর জ্বালা, আহ সালাই আর্মারটা কোনো কমবেই না। কেন কাজ করছে না স্যুটটা এখানে? সালা শুধু হেঁটে যাচ্ছে পাগলার মতো। আচ্ছা ঘুরে ঘুরে আমার কাছে আসছিল। সালা পুলিশের বাচ্চাগুলো, মনে হচ্ছে কোনো একটা প্রবলেম হয়েছে আর্মারটার মধ্যে। ঠিক আছে, এ আমাকে ফলো করতে করতে চলে আসবে ঠিক। আমাকে দুজনকে আগে ছাড়াতে হবে জেল থেকে। এই পুলিশের সঙ্গে ফালতু লড়াই করে লাভ নেই। চলো যাওয়া যাক। ও সালা পুলিশের বাচ্চাগুলো, চলো এই দু ভাইকে খোঁজা যাক। আহ সালা অনেকগুলো তো সেল খুঁজলাম, কোথায় আছে এরা? ওর জ্বালা, কোথায় খুঁজি আবার এই দুজনকে?
আহ খুঁজতে হবে তাড়াতাড়ি আমাকে। কোথায় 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 তোর জ্বালা। আবে এই তো মুন্না। আরে ও মুন্না ভাই,
আরে তুই চলে আসছিস? তুই আমাকে বাঁচাতে আসছিস?
হ্যাঁ তোর দাদু পাঠিয়েছে।
বে ইয়ার, আবে কি করছিস? ওখানে সিকিউরিটিটা ভাঙ, ওখানে ওখানে একটা ইলেকট্রিক বোর্ড আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ চলো কাজ হয়ে গেছে। এই মুন্না আমাকে একটা কথা বলতো, তোর দাদু আমাকে আরমার দিয়েছে, ওটা কাজ করছে না কেন?
আবে এই জেলের ভিতরে কোনো আলমারি কাজ করবে না রেডিয়েশনের জন্য।
ও চল, জেলটা খুলে গেছে, বেড়া তাড়াতাড়ি। শালা এই হেলিকপ্টারে চলে আসছে। আবে তাড়াতাড়ি আয়, বাইরে আয়।
আবে তোর পিছনে যে আর্মারটা আসলে সেটা কোথায় গেল?
এই তো চলে আসছে, চল তাড়াতাড়ি আয়, তোর ভাইকে ছাড়াতে হবে।
ঠিক আছে,
আবে কোন দিকে আছে ওটা তো বল।
ওই সাইডের দিকে আছে, চল তাড়াতাড়ি।
ঠিক আছে বুঝেছি, চলো। ইয়া তোর জ্বালা খুঁটিতে ঠুকে গেল রে। আহ ও জ্বালা শেষ নেই। এই তো আবে টনি,
কে রে? আহ,
আবে টনি বাঁচাতে আসছে তোকে। চলো এই বোর্ডটাকে ভাঙা যাক। আহ এবার লকটা খুলে যাবে।
আমি লড়তে পারছি না, আমাকে খুব পিটেছে, আমি হাঁটতে পারবো না। তোমরা চলে যাও এখান থেকে।
পাগলা আছিস নাকি? তোর দাদু পাঠিয়েছে তোর দিকে রেস্কিউ করার জন্য।
বাট আমি উঠতেই পারছি না, কি করে যাবো আমি?
ও তোর দাদু তার মানে এই জন্য আমারটা নিয়ে পাঠিয়েছে আমাকে। চিন্তা করছিস কেন, তোর জন্য ব্যবস্থা আছে।
আর এখানে কোনো আলমারি কাজ করবে না।
এই মার্ক ফিফটি এখানে আয়, এটাকে চুপচাপ পড়ে নে। আর আমার কাজ করবে না তো কি হয়েছে, তুই সেফ থাকবি তো। চল তো হারিয়ে আয় আমার পিছনে, তোর ভাই ওয়েট করছে।
আমার ভাই?
হ্যাঁ তোর ভাইকেও ছাড়িয়ে নিয়েছি আমি।
ঠিক আছে।
বাইরে আসবি তো, ভিতরে কি করছো? চলো কাজ হয়ে গেছে। এই তো দু ভাই আর পিছনে আয়।
হ্যাঁ ঠিক আছে, আমরা আসছি।
দাঁড়া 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 দাঁড়া, শালা এইটাকে ফাটাই, তখন দিয়ে শালারা হামলা করে যাচ্ছে। এই একটা বুম হবে, একটু দূরে থাক তোরা। আর পিছনে আয়, দাঁড়িয়ে আর পিছনে আয়।
হ্যাঁ আসছি, আমরা আসছি আসছি, চলো। আরে আমরা কিসে যাবো? হেঁটে হেঁটে যাবো না কিরম করে?
না না আয় না তুই। এই এই ক্যাপ্টেন, ক্যাপ্টেন ভালো করেছিস গাড়িটা ব্যবস্থা করে, তাড়াতাড়ি চাপ, তাড়াতাড়ি চাপ,
হ্যাঁ কি?
তাড়াতাড়ি চাপ, পুলিশ আসছে পিছনে, তাড়াতাড়ি চাপ।
আরে দাঁড়া দাঁড়া, আমার দিকে চাপতে দাও আগে।
হ্যাঁ তোমরা চাপো আগে তাড়াতাড়ি।
ভাই একটু সাইড দে। হ্যাঁ ভাই সাইড দে, উঠ। হ্যাঁ ঠিক আছে।
আবে কি হচ্ছে? আবে
চাপ না তাড়াতাড়ি, কেন টাইম পাস করছো?
আরে গাড়িটা কি এখানে রয়ে যাবে নাকি?
গাড়িটা পরে নিয়ে যাবো, তাড়াতাড়ি চাপ তুই গাড়িতে।
তোর জ্বালা।
ভালো গাড়ির ব্যবস্থা করেছো, চল যাওয়া যাক এবার।
চলো চলো চলো।
তা কত নিল গাড়িটা?
আবে গাড়িটার দাম অনেক নিয়ে নিয়েছে।
আবার দেখলি পুলিশের গাড়ি চলে এসেছে সামনে। এই তো সাবাস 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 ক্যাপ্টেন সাবাস। হ্যাঁ এই তো এবার মজা আসবে, যেই পুলিশের গাড়ি আসবে সেই সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ভাই সাহেব হেব্বি কাজ করেছে, হেব্বি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো করতেই হবে।
এই তো।
তা তুই ছাড়লি কি করে দিকে জেল থেকে? হ্যাঁ,
সে আমি জানি কি করে ছাড়িয়েছি, তুই তো গেলিস না।
আমি তো গাড়ির ব্যবস্থা করলাম সেটা।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নয়, জব্দ হয় দোষ থাক।
হ্যাঁ ঠিক আছে।
এই শালা বুম, শালা আমার দিকে ধরবি, আমার দিকে, কারো বাপের সাথে দিনে আমার দিকে ধরা। এই তো এই তো,
আবে স্পিড একটু কমা, আসলে খাই থেকে নিচে পড়ে যাবো যে।
চিন্তা করছিস কেন, আমি চালাচ্ছি তো, চুপচাপ বস থাক। এই তো এবার মজা আসবে।
আমার দাদু কোথায়? কোথায় আমার দাদু?
তোর দাদু ওই তো পাহাড়টার উপরে আছে, দাঁড়া এক্ষুনি পৌঁছে যাবি। ইয়া
ভাই একটু আস্তে কর, ব্রেক চিপ ব্রেক চিপ brake chip.
আবার চিপসি, দাঁড়া, তোর দাদু ওখানটায় দাঁড়িয়ে আছে, তোর দাদুকে শুক্রিয়া আদায় কর, দু মিলিয়ন ডলার খরচা করেছে তোর দিকে বাঁচানোর জন্য। আরে দাদু, তোমার নাতি দুটোকে এনেছে,
কই আমার নাতি দুটো?
ওই তো ওই দেখো।
দাদু অনেক অনেক thank you আমার দিকে বাঁচানোর জন্য।
আরে কোনো ব্যাপার নয়।
আরে এত টাকা পাঠিয়েছে কেন?
আরে বাবু রাখ রাখ রাখ,
আরে তুমি অনেক টাকা পাঠিয়ে দিয়েছো আমার দিকে। ও তেরি মজা এসে গেল।
আর কি কি করা যাবে, রাখে না ওই টাকাগুলো।
সালা টাকা মারানো হচ্ছে, জেল থেকে ছাড়িয়ে নিয়ে যাবি তুই কি ভেবেছিস শালা এত সহজে ছাড়িয়ে নেবি?
ও
শালা বুড়ো হয়ে গেলি, এখনো জ্ঞান গম্য হলো না। তোর নাতির তো পয়সা তুই ছেড়ে যেত জেল থেকে, তোরা জেল ভেঙে নিয়ে যাওয়া, পুলিশ থেকে মারা।
ও এটা কি হলো?
নে শালা আবার পস্তা, তোর যে নাতি দুটো আবার সারা জীবন জেলেই থাকবে তোর জন্য শুধু।
ও ও
শালা এমন একটা বুড়ো, কোনো জ্ঞান গম্য নেই।
তোকে আমি ছাড়বো না। তুই আমার নাতিগুলোর সাথে কি করেছো?
চিন্তা করিস না, অজ্ঞান হয়ে গেছে আমার ইলেকট্রিক ঝাটকাতে। ওর দিকে আবার জেলে ঢুকাবো, তার আগে তুই জেলে যাবি। পুলিশের গাড়িটা আসছে, চুপচাপ চেয়ে পড়।
সালা থরের বাচ্চা, তোকে আমি ছাড়বো না। সালা আমার নাতি দুটো কত কষ্টে জেল থেকে বার করলাম দু বছর পর, তুই সালা আবার ধরে নিলি।
আবার দু বছর তো কাটিয়ে নিয়েছিল, দু সপ্তাহ কাটাতে পারতো না শালা, জেলে যায় এবার।
তোকে আমি ছাড়বো না, থর দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ যা যা জেলে যা শালা।
ও ও।